হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেডিটিভ চ্যানেলে স্বাগতম। আজ আমরা এই ওষুধটি সম্পর্কে জানব। এই ওষুধটি কেন ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, কি কোম্পানির, দাম কত, এই ওষুধটি কোথায় পাওয়া যায় এবং এর নাম কি। ওষুধটির নাম Dermasim টপিক্যাল সলিউশন, জেনেরিক নাম ক্লোট্রিমাজল, বর্তমান মূল্য পঁচাশি টাকা, প্রস্তুতকারক এসিআই লিমিটেড। যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারবেন। ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। সাধারণত দূষিত পানি, দূষিত পানি সেবনে, দূষিত পানি ব্যবহারের কারণে শরীরের বিভিন্ন স্থানে সংক্রমণ দেখা দেয়। ওষুধটি শরীরের বহিরংশে ব্যবহার করতে হবে। এটি বিশ এমএল এর একটি টিউব। কী কী সমস্যায় ব্যবহার করতে হয়? সব ধরনের ছত্রাক দ্বারা মারাত্মকভাবে সংক্রমিত ত্বকীয় রোগে, যেমন হাত পায়ের নখ, ত্বকের ভাঁজে ভাঁজে সংক্রমণ, হাত পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে সংক্রমণ, শরীরের যে কোনো স্থানে ত্বকের উপর ছত্রাক দ্বারা সংক্রমণ। ঔষধটি ছত্রাকের কোষ ভেঙে ফেলে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। মাত্রা ও ব্যবহার বিধি: ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করুন। এটি শরীরের ক্ষতস্থানে প্রতিদিন দু থেকে তিনবার আলতোভাবে ঘষতে হবে দু সপ্তাহ পর্যন্ত। সংক্রমণ ভালো হওয়ার পরও সংক্রমণ পুনরাবৃত্তির রোধে আরও দু সপ্তাহ ব্যবহার করতে হবে। ক্ষতস্থান পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে, তারপর সলিউশন আলতোভাবে ঘষতে হবে দু তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়। গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ঔষধটি ঠান্ডা ও অন্ধকার স্থানে রাখুন। ঔষধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। ঔষধ সম্পর্কে যত জানব ততই আমাদের নিজেদের জন্য ভালো। সেই লক্ষ্যে সত্য ও নিষ্ঠার সাথে ভিডিও তৈরি করেছি। এই রকম ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ।